খেলা করছে।
গাছ দিছি এখন।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ ফারহানা খেলা করছে মালা নিয়ে। মালাটা তুমি পরো দেখি। দেখতে পাচ্ছ ফারহানার একটা পুতুল আছে, পুতুলের অবস্থাটা কি করেছে দেখো, মাথা উল্টিয়ে জামা টামা সব উল্টিয়ে ফেলে দিয়েছে।
মাথা গলা কেটে
এই দেখো আর অবস্থা দেখো, খালি খেলা ছাড়া কিচ্ছু বোঝে না।
গলা গলা কেটে।
আর এটা আমার নানা, নানা বসে আছে ফারহানার সঙ্গে খেলছে।
হ্যাঁ।
তো তোমরা দেখতেই পাচ্ছ ফারহানার সাথে খেলছে। ফারহানা কত দুষ্টু দেখো। ফারহানা মালাটা আমায় দাও দেখি। আমায় দিবে না? দিবে না? মালাটা মালাটা তুমি পরো, তুমি পরো। আচ্ছা আমাকে দিলে তো ভালো কথা, এবার তুমি পরো মালাটা, তুমি পরো দেখি একটু।
হুম।
আমার দিকে তাকাও, এদিকে তাকাও, তোমার এদিকে তাকাও।
এই টাকা। টাকা।
এ মা, ছেলে তো মালা পরা শিখে নিয়েছে, হাতে মালা পরে, সবাই মালা পরে গলায়, ফারহানা মালা পরে হাতে, ওই তো গলায় পড়ছে। ছেলে বড় হয়ে গেছে, অনেক অনেক বড় হয়ে গেছো তুমি। সত্যি তুমি অনেক বড় হয়ে গেছো ফারহানা, অনেক বড় হয়ে গেছো। দেখতেই পাচ্ছ তোমরা ফারহানা মালাটা নিয়ে কি খেলা করছে। তো ফারহানার ব্লগ যদি তোমরা দেখতে চাও লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি নতুন নতুন চ্যানেলটাকে খুলেছি, তোমরা একটু সাপোর্ট করো, সবাই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে। নতুন নতুন ভিডিও দেখতে হলে, ফারহানার নতুন নতুন ভিডিও দেখতে হলে সবাই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। ফারহানা একটু টাটা করে দাও গাইসকে। হ্যালো গাইস, টাটা, তোমরা সবাই ভালো থেকো। এই ক্যামেরার দিকে তাকিয়ে বলো, ফোনের দিকে তাকিয়ে বলো, এদিকে ঘুরে একটু। এবার টাটা করো, টাটা করো, টাটা করে দাও একটু। ফ্রেন্ড ফ্রেন্ডকে, তোমার ফ্রেন্ডকে টাটা করে দাও। টাটা করবে না? একটু টাটা করো। হ্যাঁ টাটা করো, একটু ডান্স করো, একটু ডান্স। হ্যাঁ ভালো করে টাটা। চলে গেল।